নমস্কার, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বিউলির ডাল তো সবাই চেনেন, কেউ বলে বিউলির ডাল আর কেউ বলে কলাইয়ের ডাল, আমরা বলি বিউলির ডাল। তো বিউলির ডালটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, আমার খুব একটা ফেভারিট ডাল বিউলির ডাল। তো বিউলির ডালটা আমরা রান্না খেয়েছি, কেউ মৌরি বাটা দিয়ে রান্না করে, কেউ হিং দিয়ে রান্না করে, কেউ আবার ওই রসুন ফোড়ন দিয়ে রান্না করে, এরকম বিউলির ডাল রান্না হয়। তারপরে বিউলির ডালের রস বড়া হয়। কিন্তু আজকে আমি বিউলির ডালের একটা একদম অন্য রকমের recipe তৈরি করব। তো সেটা কীরকম করে করতে হবে, সেটার জন্য কি কি লাগবে চলুন, আর সেটা কেমনভাবে তৈরি করতে হবে সমস্তটাই থাকছে এই ভিডিওতে, তো দেখতে থাকুন।
আজকের recipe টা তৈরি করার জন্য এই যে ডাল নিয়ে নিয়েছি, বিউলির ডাল বা কলাইয়ের ডাল যাই বলুন, এটা নিয়ে নিয়েছি। এটা সারা রাত জলে ভিজিয়ে রাখবো। ডালটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম 4-5 বার জল পাল্টে পাল্টে। জলটা যতক্ষণ এরকম পরিষ্কার না হয়ে যাবে, স্বচ্ছ না হয়ে যাবে, ততক্ষণ কিন্তু ধুয়ে যেতে হবে। জলটা এরকম পরিষ্কার হয়ে গেলে এইবারে এর মধ্যে জল দিয়ে সারা রাত রেখে দেবো এটা ভেজার জন্য।
এই যে এখন রসুন ছাড়িয়ে নিচ্ছি, আর রসুনটা ছাড়িয়ে দিচ্ছে মা। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, আর নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, আর এখানে রয়েছে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান সেরকম লঙ্কাটা নিয়ে নিতে হবে। আর এখানে দেখুন কিছু গোটা মশলা নিয়েছি, রয়েছে গোটা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, কালো সর্ষে আর মেথি। আর এখানে একটা আলু নিয়ে নিয়েছি, খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজের একটা আলু। এই আলুটা এখন আগে কেটে নেব একদম ছোট ছোট করে। টমেটোটাকে কিন্তু এরকম ঘষে নিলে বেশি ভালো হবে, আমি কেটে নিয়ে টমেটোটা এরকম ঘষে নিলাম। আর এদিকে আলু, এই যে আলু একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটেছি, আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি। এই যে টমেটোটা ঘষে নিয়েছি। আর এইবারে এখানে রসুনও ছাড়ানো হয়ে গেছে, রসুন, আদা আর কাঁচা লঙ্কা এবারে পেস্ট করে নেব। এই যে মিক্সিং জারে আদা, রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছি, এবারে এটা পেস্ট করব। এই যে এটা পেস্ট করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পর এবারে যে এই যে গোটা মশলাগুলো রয়েছে, এই গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। আগে প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে ভেজে নেবো, কারণ হচ্ছে শুকনো লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগবে, আর এই মশলাগুলো কিন্তু বেশি সময় লাগবে না ভাজতে।
দেখুন এই লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এইবারে আর বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। এটা কিন্তু সমানে নাড়তে হবে, তা নাহলে মশলাটা পুড়ে যাবে কিন্তু। এই যে মশলাগুলো ভেজে তুলে নিয়েছি, এবারে এগুলো একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নেব। এবারে দেখুন এই শুকনো বিউলির ডাল বা কলাইয়ের ডাল, এটা শুকনো, এটা একটু নিয়ে নিয়েছি। আর নেবো ছোলার ডাল। এই যে আর নিয়ে নিলাম অল্প করে ছোলার ডাল। এইবারে এই ডাল দুটোকেও কড়াইতে দিয়ে শুকনো কড়াইতে ভেজে নেবো একটু। ডালটাও ভেজে এই মশলার মধ্যে নিয়ে নিলাম। এবারে এই সমস্ত ভাজা মশলাগুলো আর এই ভাজা ডালগুলো একসঙ্গে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এই যে এটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এবারে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এই যে সেই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এই যে গুঁড়ো করে এরকম হয়েছে দেখতে, একদম ডাল সমস্ত মশলাগুলো সব সমেত গুঁড়ো করে নিয়েছি। তো এটা কি বলুন তো, এটা হচ্ছে আসলে সাম্বার মশলা। এটার মধ্যে কিন্তু কারি পাতা দিতে হয়, তবে কারি পাতার ফ্লেভারটা আমার ঠিক ভালো লাগে না বলে আমি আর কারি পাতাটা দিইনি এতে। এই যে সারা রাত এই ডালটা ভেজানো ছিল, এই ডালটার এবারে জল ফেলে নিচ্ছি। এবারে এই ডালটাকেও একদম মিহি পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলেই এইবারে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এই যে আদা রসুন আর লঙ্কার যে পেস্টটা, এই পেস্টটা আগে দিয়ে দেবো। এই যে পেস্টটা দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে এটা একটু কাঁচা গন্ধটা যাওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু আর পেঁয়াজটা। এই যে মশলাটা মোটামুটি হয়ে এসছে, কাঁচা ভাবটাও চলে গেছে। এইবারে এই কেটে রাখা আলুটা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একসঙ্গেই দিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজ। এবারে এটা দিয়ে ভালো করে মিশাতে হবে। আলুটা আর পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে এই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে কষাতে হবে।
এবারে এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। যে যেমন নুন খেতে পছন্দ করেন সেরম অনুযায়ী দেবেন। এইবারে হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমি আগেই তেলে দিয়েছিলাম যাতে তেলটা না ছেটে। প্রথমে যখন তেলটা গরম হয়েছিল ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদ দিয়ে তারপরে যে কোনো জিনিস ছাড়লে না তাহলে আর তেলটা অত ছেটে না। আর এখন এবারে আবার একটু হলুদ দিয়ে দিলাম। এদিকে ডালটা দেখুন, যে ডালটা ভেজানো ছিল সেই ডালটাও কিন্তু এখানে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে এইটাও কষানো হয়ে গেছে, দেখুন আলু দিয়ে মশলা দিয়ে পুরো কষানো হয়ে গেছে। এইবারে এখানে জল দিয়ে দেবো। জলটা একটুখানি বেশি দিতে হবে, কারণটা পরে বলছি জলটা কেন বেশি লাগবে। এই যে এখানে অনেকটা পরিমাণে কিন্তু জল দিয়ে দিয়েছি। এইবারে এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এদিকে আর যে কাজ বাকি আছে সেইটাগুলো করে নিই। ডাল বাটাটার মধ্যে এবারে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর কিন্তু কিছু এতে লাগবে না, শুধু নুনটা দিয়ে। এইবারে এই যে এইটা নিয়ে নিয়েছি আমি, এইটা দিয়ে ডালটা কিন্তু ভালো করে ফেটাতে হবে যাতে ডালটার মধ্যে পুরো হাওয়া ভরে যায়। এটা যত ভালো করে ফেটাবেন তত কিন্তু এটা ভালো হবে। তো এখন এটা ফেটিয়ে নিচ্ছি আমি ভালো করে। এটাকে প্রায় 4-5 মিনিট ধরে কিন্তু ফেটাতে হবে। আচ্ছা, এটা ভালো করে ফেটানো হয়েছে নাকি কী করে বুঝবেন বলুন তো? এটা একটুখানি হাতে নিয়ে নেবেন, ফেটানোর পর নিয়ে এরকম বাটিতে একটা জল নেবেন, আর এই জলের মধ্যে এটা দিয়ে দেবেন একটু। এই যে দেখুন, এটা যখনই দেখবেন জলের মধ্যে ভাসছে, এটা যদি আপনি আঙুল দিয়ে এরকম ডোবান তাও ডুববে না কিন্তু। এটা জলের মধ্যে ভাসছে মানেই এটা খুব ভালো করে কিন্তু ফেটানো হয়েছে। ডালটাও আমার ফেটানো হয়ে গেছে। আর এদিকে দেখুন এই ঝোলটাও কিন্তু ফুটে গেছে, একদম ভালোভাবে ফুটছে ঝোলটা। এইবারে এই অবস্থায় এই ডালের বাটিতে আমি হাতে নিয়ে নিলাম। এইবারে এই ফুটন্ত ঝোলের মধ্যে এগুলো এরকম গোল গোল বড়ার মতন করে ছেড়ে দেবো। এই যে, আর এগুলো কিন্তু ভাসতেই থাকবে। এই যে দেখুন, এরকমভাবে সবকটা আমি ছেড়ে দেবো। দেখুন সব কটা কিন্তু দেয়া হয়ে গেছে, একদম গোল গোল বড় বড় করে একটু দিয়েছি বড়ার মতন একদম। আর এগুলো কিন্তু এই ঝোলটা টেনে আরও ভেতরটা একদম জুসি হয়ে যাবে, আর এগুলো কিন্তু ফুলে আরও বড় হয়ে যাবে।
এই ডালের বড়াগুলো দেওয়ার পর কিন্তু এটা নাড়া চলবে না, এটা নাড়লে কিন্তু পুরো ঘেটে যাবে। এটাকে হতে দিতে হবে খানিকক্ষণ, এমনি এটা শক্ত হয়ে যাবে সেদ্ধ হয়ে। আচ্ছা, এটা খানিকক্ষণ হওয়ার পর এইবারে বড়াগুলো কিন্তু মানে শক্ত হয়ে গেছে। এইবারে এগুলোকে উল্টে দিতে হবে একটু। এগুলো উল্টে দিলে তাহলে নিচের পিঠটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এবারে দেখুন এই যে সাম্বার মশলাটা করে রেখেছিলাম, এই সাম্বার মশলাটা এইবারে দিয়ে দেবো এর মধ্যে। ওপর থেকে এরকম ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে দেবো। তারপরে আমি 4-5 চামচ মতন দিয়ে দিলাম। এবারে কিন্তু খুব আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, বেশি জোরে নাড়া যাবে না, কারণ বেশি জোরে নাড়লে কিন্তু বড়াগুলো একদম ভেঙে যেতে পারে। তবে এই recipe টা আমি জানি না এটার নাম কি, এটা আমার মা খুব বানাতো। তো আজকে মাকে বললাম দাও আমি একবার বানাই, তুমি তো বানিয়ে খাইয়েছো অনেক, তো আজকে তোমার recipe টা আমি একবার তৈরি করে দেখি কেমন হয়, তুমি খেয়ে বলবে যে আমি কেমন তৈরি করলাম, কতটা ভালো হলো। আমি ছোটো ছিলাম যখন, মা কিন্তু এটা আমাকে খুব ভালো বানিয়ে দিত মাঝে মধ্যে, কারণ হচ্ছে আমি যেহেতু বিউলির ডালটা খেতে ভালোবাসি, ওই জন্য মা এটা মাঝে মধ্যেই আমাকে বানিয়ে দিত। এই যে এটা হয়ে গেছে কমপ্লিট। এবারে নামানোর আগে এটার ওপর দিয়ে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু তেঁতুলের কাত করে তেঁতুলের জল বানিয়ে সেটাও দিতে পারেন। লেবুর রসটা দিয়ে এবারে এটা একটু মিশিয়ে দিলাম, দিয়ে এবারে এটা 5 মিনিট মতন ঢেকে রেস্টে রেখে দেবো। আঁচটা বন্ধ করে দিয়েছি, এবারে এটা চাপা দিয়ে দিলাম। এবারে এটা 5 মিনিট থাকবে, তারপর গরম গরম পরিবেশন করব। চলে এসেছি 5 মিনিট বাদে। এই যে এটা এরকম হয়েছে। এইবারে এটা গরম গরম সার্ভ করব। এটার নাম যদিও আমি কি জানি না, তবে এটার একটা নাম দিচ্ছি। এটা বলতে পারেন যে বিউলির ডালের সাম্বার রসকদম্ব। এবারে দেখা যাক খেয়ে কেমন হয়েছে। এই যে এবারে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো এই যে এবারে খেয়ে দেখছি। আমার তো বিউলির ডাল এটা ভালোই লাগে, বিউলির ডাল আমার এমনি ভালো লাগে, তবে আপনাদের কেমন লাগবে, কতটা ভালো লাগবে আমি ঠিক জানি না। করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার ভালো লাগে, এবার সবার তো ভালো নাও লাগতে পারে।
ওসব বলছিস কেন?
তো মায়ের recipe এখন আমি তৈরি করেছি আর মাকে এখন দিয়েছি। বলো মা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মায়ের ভালো লাগুক আর না লাগুক, আমার তো ভালো লাগে। মায়ের ভালো লাগুক আর না লাগুক, যেহেতু ছেলে করেছে ওই জন্য মা বলবেই ভালো হয়েছে।
না না, ভালো হয়েছে।
তো এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। তো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।